আজ সোমবার 8ই পৌষ 2023 সালের 25শে ডিসেম্বর vrishabh rashi বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই Rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে মেরি ক্রিসমাস অর্থাৎ বড়দিনের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আর বন্ধুরা, আজ তো অবশ্যই সোমবার, আপনারা দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা অবশ্যই করতে পারেন। কোনো কিছু না পারলেও রুদ্র গায়ত্রী মন্ত্র ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ, এটি সকাল বিকাল রাত তিন বেলা 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবে দেবাদিদেব মহাদেবের কৃপায়। আর চাঁদের আলো নিজের শরীরে লাগান যদি দীর্ঘদিন ধরে রোগ শোকে আপনারা ভুগছেন। আগত বছর 2024 সাল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর, কারণ 2024 সালে চারটি গ্রহণ হবে। আবার 2024 সালকে নিউমারোলজি ওয়াইজ যদি ক্যালকুলেট করেন তাহলে 2 + 2 + 4 = 8, অর্থাৎ শনির বছর, স্যাটার্নের ইয়ার। প্রতি 8 বছর অন্তর অন্তর এই বছরটি ব্যাক আসে। যারা বিগত 8 বছরে পাপ করেছেন তাদের পানিশমেন্টের টাইম, যারা পুণ্য সঞ্চয় করেছেন তাদের রিওয়ার্ডের টাইম। এবং গুরুত্বপূর্ণ এই বছর দেশ, কাল, স্থান, পাত্র, মুদ্রা, আন্তর্জাতিক সকল ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে চলেছে। আপনাদের রাশির উপরে আগত 2024 সাল ঠিক কী কী প্রভাব পড়বে বিস্তারিত আলোচনা সহ 30-35 মিনিটের একটি ভিডিও চ্যানেলে আগেই আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, অর্থ, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আপনি আপনার চারপাশের মানুষজনদের মধ্যে অত্যন্ত দাবি দাওয়া দেখতে পাবেন। অন্যদেরকে সন্তুষ্ট করবার জন্য নিজের উপরে জোর দিয়ে সময় যেন নষ্ট করবেন না। আগে নিজে তো নিজেরটা দেখুন। মনে রাখবেন, খালি পেটে কিন্তু ধর্ম হয় না। অর্থগতভাবে দিনের শুরুটা ভালো হলেও সন্ধ্যাবেলার সময় অতিরিক্ত অর্থ ব্যয় হতেই পারে, যা আপনাদেরকে মানসিকভাবে বিরক্ত করবে। ব্যয়বহুল একটি দিন, খরচ কিন্তু বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। চাকরিজীবীদের বলবো, অফিসে সবাই আন্তরিকভাবে আপনার কথা শুনতে চলেছে। জীবনে হাজারো ব্যস্ততার মাঝখানেও আজ আপনি আপনার কাছের মানুষ, বাচ্চা কাচ্চাদের জন্য একটু সময় বার করুন। মনে রাখবেন, শিশুরা নিষ্পাপ আধ্যাত্মিক ব্যক্তিস্বরূপ, তাদের উপরে বলপূর্বক নিজের মতামতকে প্রয়োগ যেন করবেন না। কোয়ালিটি টাইম পাস করুন, মানসিক প্রফুল্লতা পাবেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদের প্রভাব প্রতিপত্তিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। তবে উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার করা থেকে বিরত থাকুন। তৃতীয় কোনো ব্যক্তিকে আপনাদের সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা আরও বৃদ্ধি পেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বকে সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করবার চেষ্টা করুন। জীবনে হাজারো ব্যস্ততা থাকলেও আজ আবারও বলছি, বাচ্চা কাচ্চাদের সাথে একটু সময় অতিবাহিত করুন।